সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার ছয়টি ইউনিয়নের মানুষ যমুনা উপজেলা করার দাবি নিয়ে মানববন্ধন করেছেন। বিশ নভেম্বর দুপুর বারোটায় সিরাজগঞ্জ শহরের প্রেস ক্লাবের সামনে থেকে প্রায় দেড় কিলোমিটার রাস্তায় বিভিন্ন অংশে লক্ষাধিক মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মোহাম্মদ লিখনের ক্যামেরায় রাকিবুল ইসলাম রাকিব জানান, মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা বিএনপি সিরাজগঞ্জের সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, সিরাজগঞ্জ এক আসনের জেলা জামায়াতের আমির মাওলানা শাহিনুর আলম, মনোনয়ন প্রত্যাশী কনক চাপা ও নাজমুল হাসান তালুকদার রানা। এছাড়াও উপস্থিত ছিলেন যমুনা উপজেলা বাস্তবায়ন পরিষদের সদস্যবৃন্দ। বক্তারা জানান, এই ছয়টি ইউনিয়নের মানুষ চরে বাস করে এবং শিক্ষার পাশাপাশি চিকিৎসা, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তাই তারা মনে করেন যমুনা উপজেলা গঠনের দাবি যৌক্তিক। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকপত্র ও প্রদান করা হয়।
আলোচনা করেছিলাম, উনি আশ্বস্ত করেছিলেন যে এই যৌক্তিক দাবি মেনে নেওয়া হবে।
কাজীপুরের ছয়টা ইউনিয়নের আমার প্রাণপ্রিয় ভাইরা, আপনারা যে যৌক্তিক এবং একটাই মানবিক একটা দাবি নিয়ে দীর্ঘদিন যাবৎ আপনারা ছয়টা ইউনিয়ন আপনারা উপজেলা দাবি করে আসছেন, আমি মনে করি এই দাবি তাদের জন্য, তাদের পক্ষে যৌক্তিক একটা দাবি।
যদি না হয়, আমার দল ক্ষমতায় আসলে আমরা আমাদের নেতৃবৃন্দ নিয়ে চেষ্টা করব এই উপজেলা বাস্তবায়নের জন্য। একাত্মতা ঘোষণা করে বক্তব্য।